দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক সাত দুই এক দুই পাঁচ তিন। পত্রারম্ভে তোমায় জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনুভব, তোমার উদাত্ত আহ্বানে জড়তা কাটবে কিনা জানি না, তবে নতুন বছরের শুরুতেই এক বাক্য বাণী বেশ ঘায়েল করেছ। চারিদিকে যখন নাগিনীরা ফনা তুলে সমাজ জীবনে নিরন্তর বিষ ঢালতে ব্যস্ত, তখন ব্যক্তি স্বার্থ ভুলে বাইরে দাঁড়ানোই শ্রেয়। আপনাকে শুদ্ধ করে মহৎ যজ্ঞে আহুতি দিতে হলে কাল বিলম্ব না করে বেরিয়ে পড়তেই হবে। ভাবি প্রজন্ম যখন চরম সংকটে, তখন উত্তরসূরি হয়ে অপেক্ষা নয়, পরার্থে কিছু করাটাই যে হুজুগের চাহিদা। বিপন্ন ধরিত্রী মা, বিপন্ন মৃত্তিকা মা, বিপন্ন গোটা সমাজ জীবন, এদের বাঁচাতে মনের মলিনতা মুছে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়াতেই হবে। দশটা ভালো কাজের প্রতিশ্রুতি নিয়ে শুরু করলে যদি একটিও সফল হয়, তবে সেটাই হবে ভাবনার সার্থকতা। জীবন মরণের খেলায় হয়তো মরণই হবে, তবুও সে মরণ গর্বের আর অহংকারের। জন্মেছি যখন মরণ তো অনিবার্য, তবে ভয় কিসের? কিসের ভয়? মনে করাবে না অনুভব সেই চিরন্তন সত্য কথাটা, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমা চেয়ে। তাছাড়া পৃথিবীতে স্থায়ী বলে কিছু হয় না, সবকিছুই অনিত্য। তাই কাল যা হয়নি আজ হয়তো সেটাই হবে।
আমার বাইরে আসা দেখে হয়তো এগিয়ে আসবে এক, দুই, তিন। একদিন সংখ্যাটা সহস্র ছাড়িয়ে কোটিতে পৌঁছতে পারে। হারানোর তো কিছুই নেই, এনেছেই বাকি যে হারাবো। বরং জীবনের কল্যাণে যদি কিছুটা রেখে যেতে পারি, হয়তো সেটাই হবে অদ্ভুত আঁধারের মাঝে ক্ষীণ আলো। সেই আলো হয়তো বদল আনবে না ঠিকই, কিন্তু উত্তরণের পথে মাইল ফলক হয়ে পথ চেনাবে। অনুভব, তোমার এই বাড়ানো হাত ধরেই প্রতিজ্ঞা করছি, সমাজ জীবনের অন্ধকারের মাঝেও নিজ আদর্শে অটল থাকব। পরার্থেই ভাসবে জীবন নৌকা, যাত্রী না উঠলেও এ নৌকা নোঙর করবে না। কথা দিলাম বন্ধু অনুভব। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক সাত দুই এক দুই পাঁচ তিন।
যদি।